দর্শক যারা আমার সঙ্গে Toufiq Maruf Journal-এ যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যথারীতি গত কয়েকদিনের মতোই যে উদ্বেগ উৎকণ্ঠা দেশ জুড়ে চলছে, দেশের বাইরেও তার প্রভাব পড়েছে। যদিও অনেকে বিষয়টিকে বিভিন্নভাবে বলার বা বোঝার চেষ্টা করছেন যে যার মতো করে। তো এটি যার যার প্রত্যেকেরই বোঝার স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে এবং বিবেচনারও স্বাধীনতা আছে। তো সব মিলিয়ে আমরা চলছি এগিয়ে। আমি আজকে একটু বলে নিচ্ছি, পরপর তিনটি প্রোগ্রাম করব। এর প্রথম অংশটি হচ্ছে আমার সঙ্গে যুক্ত আছেন যুক্তরাষ্ট্র থেকে প্রকৌশলী এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব জিয়া করিম, যার সঙ্গে আমি মূলত আলোচনাটি করব যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শিরোনামে যে এই যে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা হিসেবে যিনি চেয়ারে বসে আছেন, তিনি বৈশ্বিকভাবে বেশ পরিচিত এবং আগে দায়িত্ব নেওয়ার আগে অনেক একটি তার গ্রহণযোগ্যতা অনেক উচ্চতায় ছিল। তো এখনো কি আসলে সেটি আছে? গত 7-8 মাসের যে পরিস্থিতি, সেটি দেশের বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি এখন কেমন, সেটি আমরা একটু জানার চেষ্টা করব। তো জিয়া করিম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার যারা এখানে যারা দর্শক আছেন, যারা ইয়ে আছেন, যারা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে যুক্ত করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আমরা একটু খুব লম্বা করব না। যে আমরা খুব এই শোটি খুব লম্বা করব না, কিন্তু এর মধ্যেই আশা করি আপনার কাছ থেকে আমরা জেনে নিব যে আপনি তো যুক্তরাষ্ট্রে আছেন এবং আমরা জানি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারকে বসানোর জন্য বা আওয়ামী লীগ সরকারকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের একটি ভূমিকা ছিল এবং যেটি ভলকার তুর্ক নিজে স্বীকারোক্তিও দিয়েছেন। তো এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশ্বিকভাবে পরিচিত, সুপরিচিত একজন গুণী ব্যক্তিত্ব তিনি আছেন। তো তার আগে ক্ষমতায় বসার আগে এবং এখন আপনারা বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাইরে থেকে কিভাবে দেখছেন, তার ভাবমূর্তি এখন কেমন আছে?
যেটা হচ্ছে যে উনি বিশ্ব দরবারের কাছে একটি পরিচিত মুখ, ডেফিনিটলি এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু যে ৭ মাস আগের ডক্টর ইউনূস আর বর্তমান ইউনূসের ভিতর আকাশ আর পাতালের মতো পার্থক্য হয়ে গেছে। আপনি যদি দেখেন যে সবাই ওনার একটা ইনোসেন্ট ফেস যেটা দেখেছে আগে, এখন সেই ইনোসেন্ট ফেস থেকে যে জিনিসটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে উনি যে একটা প্রোপাগান্ডা মেশিন বা একটা মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছিলেন, সেটা উনি ক্লিন্টন ফাউন্ডেশনের একটা বক্তব্যে উনি স্বীকার করেছেন। উনি বলেছেন যে সমস্ত কিছু meticulously design plan to শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য বা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য, সর্বোপরি স্বাধীনতার পক্ষের যে কোনো শক্তিকে বাংলাদেশের রাজনীতি থেকে সরানোর জন্য উনি এই কাজটি করেছেন। তো এইটা আগে এবং পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ এটা জানতো না। যখন উনি প্রথম ভয়েস অব আমেরিকার সঙ্গে সাক্ষাৎকার জনাব আনিস আহমেদের সঙ্গে সাক্ষাৎকারে বললেন, রিসেট বাটন প্রেস করা হয়েছে, আপনি ওটা ভুলে যান। তার মানে কি উনি ৭১ ভুলে গেলে তো বাংলাদেশকে ভুলে যেতে হবে। তা বাংলাদেশকে তা এখন যেটা হচ্ছে যে আপনি দেখেছেন হয়তো এবং আমাদের দর্শক শ্রোতারাও দেখেছে যে আমেরিকার গভর্নমেন্টের একটা পরিবর্তন এসছে। সেই পরিবর্তনটা কি, আগে ডেমোক্রেটরা সরকার প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন প্রেসিডেন্ট বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস। সেখানে ক্লিন্টন এবং ক্লিন্টন ফ্যামিলির প্রচুর ইনফ্লুয়েন্স ছিল এবং তারা বিভিন্নভাবে, আপনি যদি দেখেন যে আরব স্প্রিং যতগুলি হয়েছে, যে বিভিন্ন দেশে যে সরকার পতনের এই মূল কারিগর ছিল হচ্ছে হিলারি ক্লিন্টন। তো এইগুলি যেটার সঙ্গে ডক্টর ইউনূস যুক্ত, বিভিন্নভাবে উনি সেই ফাউন্ডেশনে টাকা দেন, যার জন্য তার সঙ্গে একটি সুসম্পর্ক ছিল। এখন যেটা হয়েছে যে আপনি যদি ২০১৬-তে যদি ইলেকশন দেখেন, যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন তখন ইউনূস সাহেবের বক্তব্য দেখেছেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তখন এইটা কিন্তু President Trump very smart businessman, এরপরে president is not a typical politician, whatever his comes from his mind he said. তো উনি ওইগুলো মনে রেখেছেন এবং উনি বলেছেন যে এই যে সরকার পতনের জন্য আমেরিকা থেকে গত বৎসর $২৯ মিলিয়ন গেছে, এর বাইরে টোটাল গত ৪ বৎসরে প্রায় $২৯০ মিলিয়ন খরচ করা হয়েছে। এইটার পেছনে বাইডেন হ্যারিস অ্যাডমিনিস্ট্রেশন ছিল, হিলারি ক্লিন্টন ফাউন্ডেশন ছিল, এর মাধ্যমে গেছে এবং আমেরিকান ট্যাক্স ডলার। এবং এইটা তখনই এসে প্রেসিডেন্ট ট্রাম্প প্রথমে এসে যেটা করেছেন যে এই USAID এর যত কার্যক্রম ছিল সেটা বন্ধ করে দিয়েছেন এবং উনি বিভিন্ন জায়গা বলেছেন যে এনজিওর মাধ্যমে টাকাগুলি বিভিন্ন সন্ত্রাসীদের কাছে গেছে। এবং আপনি যদি দেখেন জঙ্গিবাদের বিভিন্ন যত উত্থান হয়েছে বিভিন্ন দেশে, সেইখানে ক্লিন্টন ফাউন্ডেশন জড়িত ছিল এবং সেটা বাংলাদেশেও হয়েছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন যে I have zero tolerance on extremism, Islamic extremism. মুসলমানদের সঙ্গে কোনো, উনি মুসলমানদের বিভিন্ন, বিশেষ করে মিশিগানে উনি মুসলমানরা ওনার জন্য ক্যাম্পেইন করেছে, মুসলমানরা ভোট দিয়েছেন।
এবং যেটা ওনার ওই একটা জায়গায় শুধু যে জিরো টলারেন্স অন এক্সট্রিমিজম, যেটা বাংলাদেশে ইউনূস সাহেব সেইটাই করছেন। এবং আপনারা আরো দেখেছেন যে গার্ডিয়ানের সঙ্গে একটি সাক্ষাৎকারে এবং অথবা বিবিসি বাংলার সঙ্গে একটি সাক্ষাৎকারে উনি বারবার ওনাকে প্রশ্ন করা হয়েছে বাংলাদেশে হত্যা, ধর্ষণ, রাহাজানি এইগুলি অনেক বেড়ে গেছে। এইগুলি উনি কোনো কিছু জিনিসই স্বীকার করতে চান না। এবং এই যে বিভিন্ন পুলিশ হত্যাকাণ্ড, সবগুলি জিনিসই এখন মানুষের বিভিন্ন দেশে ল মেকারদের, যারা আমেরিকার সেনেটর, কংগ্রেসম্যান, তাদের কাছেও পাঠানো হয়েছে এবং সাধারণ মানুষ এগুলি পাঠাচ্ছে। ইউরোপেও বিভিন্নভাবে আমি একটা ইয়ে দেখলাম যে ইউরোপে লন্ডন থেকে একটা পিটিশন যাচ্ছে, যেটা ৭ জন, আপনি জানেন যে ৭ জন নোবেল পুরস্কার বিজয়ী বর্তমান জেলে আছে এবং ইউনূস সাহেবের নোবেল পুরস্কার রিভোক করা হোক, যাতে ওইটা উইথড্র করা হোক, সেইটা জন্য পিটিশন হচ্ছে। কারণ এত মানুষ হত্যাকাণ্ড, বিশেষ করে ৩,০০০ পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, আপনার জার্নালিস্টদের, অনেক জার্নালিস্ট মারা গেছেন, জার্নালিস্টদের নামে বিভিন্নভাবে মামলা, হামলা, মামলা হচ্ছে, বিনা বিচারে জার্নালিস্টদের জেলে রাখা হচ্ছে, মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। তো এইগুলির পরিপ্রেক্ষিতে এখন বিশ্ব দরবারে ওনার যে আগের ভাবমূর্তি, এই এখনকার ভাবমূর্তি সম্পূর্ণ ভিন্ন জিনিস। আপনার দর্শকদের একটু জানিয়ে রাখা ভালো, ৬০০ সাংবাদিকের বিরুদ্ধে মামলা, ৫০০ প্রেস অফিসে হামলা, ৬ সাংবাদিক হত্যা, ১৮ গ্রেপ্তার, ১০০ সাংবাদিক আহত, ১,০০০ চাকরিচ্যুত। এটা তো পৃথিবীর কোনো দেশে এইটা দেখা যায় না। আর বিশেষ করে বাংলাদেশে এইটা কখনোই হয়নি, আমরা কখনো দেখিনি। আমরা ৮০-র দশকও দেখেছি, ৯০-এর দশক দেখেছি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডর পরেও দেখেছি, আপনারাও দেখেছেন, এটার সঙ্গে আপনারা দীর্ঘদিন জড়িত।
কিন্তু আমি একটু
তো এই যে জিনিসগুলো, এইগুলি এখন তুলে ধরা হচ্ছে বিশ্ব দরবারে, যার জন্য এখন ভাবমূর্তি ডেফিনিটলি এক না। মানুষ দেখতে পাচ্ছে যে ওনার মোটিভ কি।
জি, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে।
জি।
আমি একটু ইন্টারাপ্ট করি যে এই যে আপনারা এই যে চিত্রগুলো বললেন এবং যে কথাগুলো বললেন, এখন এই তথ্যগুলো নিয়ে অনেকে দেশের মধ্যে অনেকে এই তথ্যের সত্যাসত্যতা নিয়েও একটু মাঝে মধ্যে প্রশ্ন তোলেন, কিন্তু বাস্তবতা যে এরকমটা দেশের বাইরে যে এগুলো জানানো হচ্ছে এবং আপনারা যারা আছেন আপনারা জানাচ্ছেন, কিন্তু উনি ডক্টর মোহাম্মদ ইউনূস তো বেশ জোর গলায় বলছেন যে সারা বিশ্ব তার সঙ্গে আছে।
হুম।
এই যে তথ্য যাচ্ছে সেগুলো অপপ্রচার, সুতরাং এগুলোতে তারা কেউ কান দিচ্ছে না, তার বন্ধুরা বন্ধুই আছে, বরং তারা তাকে আরো বেশি সাপোর্ট করছে। তো এই কথার সঙ্গে তো আপনাদের কথা মিলছে না, কেন?
ওকে, তাহলে এই ৭ মাসে আপনি দেখান যে একটা ইনভেস্টর গেছে বাংলাদেশে, সে ইনভেস্ট করতে, কোনো ইন্ডাস্ট্রি এই ৭ মাসে কোনো ইনিশিয়েটিভ হয়েছে যে একটা শুরু হয়েছে, একটা কোনো ইন্ডাস্ট্রি ধ্বংস করা হয়েছে, সেইটা সত্য। আমি গতদিনও বলেছিলাম যে গাজী টায়ারকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দুই সপ্তাহ ধরে ওইখানে কন্টিনিউয়াসলি আগুন জ্বলছিল, কিন্তু কোনো এইটা নেভানোর কোনো ব্যবস্থা করা হয়নি। ওখানে মানুষ মারা গেছে। গার্মেন্টস শিল্প, আপনি অনন্ত জলিলও বলেছেন যে আপনারা ইন্ডাস্ট্রিতে করতে পারেন না, ধ্বংস করতে পারেন, একটা করে দেখান। তাহলে উনি যে কথাগুলি বলছেন তার সঙ্গে মিল থাকতে হবে। ধরেন আহমেদিয়া কমিউনিটির যে মানুষগুলি মারা গেছে, যাদের বাড়িতে হামলা হয়েছে, ভিন্ন মতের প্রতি যে সম্মান প্রদর্শন, আমি মুসলমান ভাইদেরকে বিশেষ করে বলবো তাদের মক্কা বিজয়ের ঘটনাগুলি জানা দরকার। যে মক্কা বিজয় যখন হয়েছিল তখন প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, উনি তো বলেননি যারা সামনে আছে পেছনে আছে, যারা ঘরের ভেতরে আছে বাইরে আছে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তো উনি তো কারোর প্রতি হামলা মামলা এগুলি করেননি। এখন যেটা হচ্ছে প্রতিটা মানুষের বিরুদ্ধে হামলা মামলা হচ্ছে, এটা বিশ্ব দরবারে জানছে। আর আমার কাছে ডকুমেন্টেশন আছে যে উনি ওই যে আহমেদিয়া কমিউনিটি যে কত মানুষ মারা গেছে, পুলিশ ৩,০০০ পুলিশের লিস্ট আছে যাদেরকে আগুন বিভিন্ন থানাতে আগুন দেওয়া হয়েছে, পুলিশ মেরে উল্টা করে ঝুলিয়ে রাখা হয়েছে, এটা আপনারাও দেখেছেন। তো এইগুলি আসছে। আপনি দেখেছেন যে ওয়াশিংটন জার্নালে একটা আর্টিকেল রাখা হয়েছে, মাইকেল রুবেন লিখেছেন যে বাংলাদেশ এক্সট্রিমিজমের পথে আগাচ্ছে, এক আফগানিস্তানের দিকে যাচ্ছে। তাহলে এখন যদি উনি জেগে জেগে, কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে জাগানো কঠিন ব্যাপার। আর একটা ঘটনা আমি সেদিন বলেছিলাম কিনা জানি না, যে এক লোক আরেক লোকের সঙ্গে বেট ধরেছে যে ওকে আমাকে যদি 2 আর 2 4 বোঝাতে পারো তাহলে আমার সমস্ত স্থাবর সমস্ত কিছু তোমাকে দিয়ে দিব। তার ওয়াইফ শোনার পরে প্রচুর কান্নাকাটি, 2 আর 2 কে 4 না বুঝে। বলছে আমি যদি না বুঝি তাহলে আমাকে কে বুঝায়? ব্যাপারটা হচ্ছে এরকম যে উনি যদি এখন অস্বীকার করেন, যেটা আমি বলতেছিলাম যে এর আগে বললাম যে বিবিসি অথবা গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারটা দেখবেন যে ওখানে বারবার উনি বারবার অস্বীকার করে যাচ্ছেন। তো উনি তো অস্বীকারই করছেন, উনি মিথ্যায় প্রশ্রয় নিচ্ছেন। উনি সংস্কারের নামে সংস্কারের কথা বলে নির্বাচন পিছিয়ে দিতে যাচ্ছেন, উনি আজীবন ক্ষমতায় থাকতে চাচ্ছেন, যেটা ওনার সারা জীবনের স্বপ্ন। পেছন দিক উনি কিংস পার্টি গঠন করলেন। ২০০৭-এও দেখেছেন উনি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, তখনও পারেননি, জনগণের সমর্থন, এখনো জনগণের সমর্থন নেই। ওনার একটা মাফিয়া গোষ্ঠী আছে অথবা টেরোরিস্ট গোষ্ঠী আছে যারা ওনাকে সমর্থন দিচ্ছে, যার জন্য উনি ঢাকাতে করতে পারছেন। কিন্তু আমাকে একটা জিনিস দেখা যে উনি একটা ইন্ডাস্ট্রি দাঁড় করিয়েছেন বা দাঁড় করাতে যাচ্ছেন।
না, উনি তো ওনার নিজের ইউনিভার্সিটিতে একটি করেছে, এটা আপনারা গুরুত্ব দিবেন না?
হ্যাঁ, সেইটা তো আমি বলছি উনি ইউনিভার্সিটি করেছেন নিজের নিজের লাভ। আমি সেটা গতদিনও বলেছিলাম যে উনি ইউনিভার্সিটি করেছেন কারণ সেটার বেনিফিট ইউনূস ফাউন্ডেশনে যাবে অথবা ওনার ট্রাস্টে যাবে। সেইটা বেনিফিট উনি হচ্ছেন বা ওই প্রতিষ্ঠানের যারা কর্মরত তারা পাবেন। কিন্তু সাধারণ জনগণ, আমাদের যারা দেশে একজন রিক্সা চালক, আমাদের ডে লেবারের সংখ্যা কিন্তু অনেক বেশি। যেমন যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, দিনমজুর, যারা ফল বিক্রি করে, সবজি বিক্রি করে, এদের সংখ্যা অনেক। তারা কিন্তু দুর্নীতি করে না, তারা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত না। কিন্তু এই মানুষগুলোর দিকে, তাদের দিক সঙ্গে কথা বলেন, তারা বলবে যে আমরা ভালো নেই, তাদের ইনকাম কমে গেছে, তাদের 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 আমাদের দেশ নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যম আয়ের দেশে এসেছিল। একটা দেশ তো এইটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে ইউনাইটেড নেশনস বা বিশ্ব দরবারে, এইগুলো তো ফুলফিল করেই মধ্যম আয়ের দেশে আসছিল। তো সেইখান থেকে একই অবস্থায় আছে না বাংলাদেশ আরো নিচের দিকে যাচ্ছে?
না, এখন আপনি যে কথাটা বললেন, উনি গত কয়েকদিন পর্যন্ত ওনার যে কথা, আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, সেটি হচ্ছে যে বাংলাদেশের এখন যত অগ্রগতি, যত ব্যবসা বাণিজ্য, এই যত উন্নত মধ্যম উন্নত যা কিছু সব ওনার কারণে হয়েছে, ওনার ক্রেডিটটা ওনার।
ওনার কোথায় ক্রেডিট আছে? আমি উনি কি আম আ ও আমি গতদিন আমি আমি দেশে থাকি না অনেকদিন। কিন্তু আমি দেশের খবর রাখি। আমার গ্রামের খবরও রাখি। আমি যদিও গ্রামে বড় হইনি, কিন্তু আমি রাখি। এখন আমার কল করছে যে অনেকে গার্মেন্টস এ চাকরি করতো, গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, গার্মেন্টস এ চাকরি নেই। বলছে কিভাবে চলবো? তো এই হচ্ছে দেশের চিত্র। তো ওনার যে অবদান, আপনি যদি পাশাপাশি আমি দুইটা প্রতিষ্ঠানকে পাশাপাশি দাঁড় করাই, একজন নির্জনে নিভৃতে কাজ করে গেছেন, সেটা হচ্ছে ব্র্যাকের যিনি প্রতিষ্ঠাতা আর এক প্রকৌশলী আবেদ সাহেব, আর ওনার আবেদ সাহেবের প্রতিষ্ঠানে তো ওনার চাইতে বেশি লোক কাজ করে। অথবা গাজী টায়ারে যত লোক কাজ করতো, এই লোকের চাকরি সংস্থান কে দিবে? চাকরি তো মানুষের চলে যাচ্ছে, চাকরি তো থাকছে না। তো উনি, ওনার যদি অবদান থাকে, তাহলে উনি দেখাক যে উনি ওনার ব্যক্তিগত কতটা উনি লাভবান হয়েছেন আর দেশ কতটা লাভবান। দেশ তো ওনার জন্য লাভবান। উনি 25% সুদে, পৃথিবীর কোথাও ইন্টারেস্ট রেট এত নেই।
সুদে লোন দেন এবং যখন না দিতে পারে তখন তাদেরকে বেঁধে নিয়ে আসা হয় অথবা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হয়। আপনি একটা জিনিস চিন্তা করেন যে কেন একটা দেশ ধ্বংস নিচের দিকে নিতে চাচ্ছে ওনার ব্যক্তিগত লাভ আছে। ধরেন যারা গার্মেন্টসে কাজ করে তারা স্বাবলম্বী হয়ে গেছিল। কিছুটা তাদের বাচ্চারা পড়ালেখা করত, যাতে তারা ভালো কাজ করতে পারে। এখন উনি যেটা করছেন যে এই গার্মেন্টস শিল্পটাকে ধ্বংস করে দিতে পারলে এই মানুষগুলো বেকার বেকার হয়ে যাবে। তো বেকার যখন হয়ে যাবে তখন কি তাদের কোনো কারোর কাছে হাত পাততে হবে, লোনের জন্য যেতে হবে। তখন কে লোন দিবে? তাদের তো ইকুইটি নেই। আপনি যখন একটা ব্যাংকে যান আপনি ইকুইটি দেখান যে আমি এখানে চাকরি করি বা আমার এই সম্পত্তি আছে, এইটার এগেইনস্ট এ আমাকে লোন দেন। কিন্তু যারা গ্রামীণ ব্যাংকে যায় তাদের কোনো ইকুইটি থাকে না। তো উনি এই মানুষগুলিকেই যখন বেকারত্ব বাড়বে তখন এই মানুষগুলো ওনার দরবারে যাবে লোনের জন্য। উনি লোন দিবেন। আবার তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি দখল করবেন। ওনার বেনিফিট আছে বিধায়ী উনি শিল্প কলকারখানা ধ্বংস করছেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি অনেক ব্যাখ্যা, ভালো শেষ ব্যাখ্যাটা আপনি খুব যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়েছেন। তো আমরা চাই যে আসলে আমাদের দেশের একজন মানুষ নোবেল লরিয়েট, তার সুনাম আগে যেমন ছিল তেমনটাই থাকুক, তার ভাবমূর্তি আরো উজ্জ্বল হোক, উন্নত হোক, এবং সবচেয়ে বড় বিষয় দেশের ভাবমূর্তিটি বিদেশে যতটা নষ্ট হচ্ছে এখন সেটি যাতে আর নষ্ট না হয়, এই দেশে আমাদের দেশের বাঙালি বাংলাদেশি মানুষের ভাবমূর্তি উজ্জ্বল হোক, এই প্রত্যাশা রেখেই আমি এখনকার মতো শেষ করছি। আপনি ভালো থাকবেন, আবার কথা হবে আপনার সাথে। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। আমি আরো একটা জিনিস এর মাধ্যমে আমি বলতে চাই যে এই যে ওনার কথা এবং সমন্বয়কদের কথা দেখেন বৈষম্য আছে। ২ জনের কথার কোনো মিল নেই। উনি এক কথা বলেন, ওনার কোনো কন্ট্রোল নেই সমন্বয়কদের। ওনার যে ক্যাবিনেটে ইভেন ২ জন ৩ জন সমন্বয়ক আছে ওনার ক্যাবিনেটে, তারা এক ধরনের কথা বলে, উনি এক ধরনের কথা বলে। উনি ইনক্লুসিভ বলে, তারা এক্সক্লুসিভ বলে।
জি জি
এটা কখনো আর তারা যেভাবে চলাফেরা করছে আজকে সারজিৎ পঞ্চগড়ে গেছে, দেখেন এত টাকার উৎস কোত্থেকে আসলো? এই টাকার উৎস কারণ উনি ফোন করেন বা ওনার কর্মচারী কাউকে বলে দেন যার জন্য এই টাকার উৎস উনি দেন। টাকার যোগান।
জি, আপনার সঙ্গে আবার আরেকটা প্রোগ্রাম।
তো উনি অনেস্ট না, উনি একটা ডিসঅনেস্ট মানুষ। আমি সেইটা বলেই আমার বক্তব্য শেষ করছি।
জি, অনেক ধন্যবাদ। এরপরে আর একটা সময় আপনার সঙ্গে আবার কথা হবে। আজকে একটু সময়টা কম হয়ে গেছে আর কি। ধন্যবাদ আপনাকে।
না, না, অসুবিধা নেই। আমি আরেকটা জিনিস আপনাকে জানিয়ে রাখি, আমরা কালকে একটা হিয়ারিং এ যাব।
দর্শক যারা আমার সঙ্গে আছেন, আমি এখনই আরেকটি
কালকে একটা হিয়ারিং সিনেটে।
এখনই এরপরে আমি দর্শক আপনাদের জন্য বলছি, এরপর পরে আমি আরেকটি শো এখন শুরু করব। আর সেটি হচ্ছে আরেকজন বিশ্লেষক ইউকে থেকে যুক্ত হবেন নিঝুম মজুমদার। আর শেষটি হচ্ছে সাবেক একজন সেনা কর্মকর্তার সঙ্গে সেনাবাহিনীর সামগ্রিক পরিস্থিতি নিয়ে কথা হবে। আপনারা একটু অপেক্ষা করুন, আমি যুক্ত হচ্ছি কিছুক্ষণের মধ্যেই। ধন্যবাদ।
ধন্যবাদ।